হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, তো এটা আবার কাটা কাটা দেখে অনেকে কইব যে কাটা জিনিস দিছে, এটা আমি কাটছিলাম আগেই, তাই কাটার পরে ভিডিও করতেছি আর কি। এই দেখেন আর একটা অলরেডি ইনটেক করা আছে, একটা কাটা কিন্তু খোলা যায় না জিনিসটা। অনেকেই দোষগুলো ধরে ছোটখাটো বলে, আবার অনেকে বলবে পলি নাই কেন? ভাই পলি আমরা করি, ঠিক আছে, সিল করাই থাকে, ওটা আমরা খুলে দিই। অনেক সময় তিনটা সিলও থাকে, দুইটাও থাকে। তো এটা হচ্ছে ইন্টারেস্টিং একটা আনবক্সিং ভিডিও। এটা হচ্ছে আমার এক পরিচিত ভাই, কাস্টমারই আর কি, উনি আমার থেকে একটা জিনিস নিয়েছিল, উনি রেফার করে আরো দুই ভাইকে পাঠাইছে। এই দুই ভাই, ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আশা করি ভাইয়ারা নেক্সট টাইম থেকে নিলে তো আমার কাছে আসবে।
ইনশাআল্লাহ অবশ্যই।
ভাইয়ের নাম কি?
আবার এখন
রায়হান। হ্যাঁ বলছিল। আর আপনার নাম কি? হ্যাঁ, নাইজুর রহমান। আচ্ছা, তো ভাইয়া ওনারা আসছে আমার কাছে, ওনাদের পছন্দের ডিভাইস এইচ ফিফটি fusion বারো দুশো ছাপ্পান্ন মার্শমেলো ব্লু কালারটি নেওয়ার জন্য। তো এটা আমরা এখন আনবক্সিং করবো। তো মোটরোলা ডিভাইস কিন্তু অনেকদিন ধরে মার্কেটে লাস্ট ছয় সাত মাস ধরে মানে এরা রাজ করতেছে মার্কেটে, এত পরিমাণ সেল হচ্ছে, মানে কম বাজেটের মধ্যে বেস্ট বেস্ট ফোনগুলো দিয়েছে ওরা আর কি। তো এটা এখন আনবক্সিং হবে। মোটরোলার কিন্তু প্রাইস কমে গেছে, আপনারা যারা নিতে চান বা অনেকদিন ধরে নেওয়ার চেষ্টা করতেছিলেন তারা কিন্তু চাইলে এখন নিতে পারেন। আর প্রাইস অনেকটাই কমে গেছে, আপনারা কিন্তু আমাদের ডিসক্রিপশনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আশা করি একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব, ভালো ডিভাইসটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো রায়হান ভাই, কাটারটা কই গেল? এই কাটারটা কি নিল রায়হান ভাই? কাটেন তো বিসমিল্লাহ বলে। যে রায়হান ভাই আর নাজিউর ভাই ওনারা আছে ওনাদের পছন্দের ডিভাইস নেওয়ার জন্য। তো ইনশাল্লাহ দিচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক জিনিসটাই দেওয়ার চেষ্টা করতেছি। তো এটা মেমো করো, এটা একদম অথেন্টিক প্যাক করা দেখতে পাচ্ছেন, এবং এটার সাথে কিন্তু একটা চার্জার যা থাকে, এটার মধ্যে একটা এটার মধ্যে একটা কাভার আছে, এই বক্সের এই পার্টটার মধ্যে একটা কাভার থাকে, ওই যে দেখতে পাচ্ছেন একটা কাভার থাকবে, একটা সিম পিন থাকবে। হ্যাঁ দেখেন তো কালার কেমন লাগতেছে।
Wow nice.
তবে মার্কেটে সবচেয়ে ভালো প্রাইস দিলাম, আপনার অনুভূতি কি বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
খুশি হয়েছেন? ভালো লাগছে না?
জি আলহামদুলিল্লাহ,
যাক আলহামদুলিল্লাহ। তো মার্কেটে সবচেয়ে ভালো প্রাইসে দিয়েছে। উনি একটা প্রাইস বলেছিল আমাকে যে আমি এই প্রাইসে পেয়েছি ভাই, আমি ওকে একশো টাকা কমিয়ে দিছি, যেহেতু উনি রেফারে আসছে, তো আমি আশা করি উনি যেহেতু রেফারে আসছে উনি আরেকজনকে রেফার করবে আমার বিষয়। তো রায়হান ভাই সত্যি অনেস্ট বলবেন, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো। আপনার আমার কাছে এসে কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ভালো লাগছে না?
জি আলহামদুলিল্লাহ।
অনেকে বলে আমাদের ব্যবহার নাকি খারাপ, মানুষের সাথে খারাপ ব্যবহার করি। হ্যাঁ করতে পারি, যারা নেয় আমার থেকে জিনিসপাতি তারা তো আমার সাথে আমার বিষয়ে খারাপ বলে না। অনেকেই আছে যারা নেয় না বা যাদের সাথে আমার ডিল হয় না, তারা বলতে পারে একটা কমেন্ট, তাদের মন মতো হয় নাই হয়তো বা। একটা মানুষ তো সবাইকে খুশি করতে পারে না, ঠিক না?
তো অনেকেই আছে নেগেটিভ কমেন্ট করেছে এখানে দামের বিষয়ে কম বেশি এটা সেটা। আসলে দামের তারতম্য থাকে, আনঅফিসিয়াল ডিভাইস যে কোনো সময় পরিবর্তন হয় দামের। তো মানে কোনো কোনো ডিভাইসে চার পাঁচ হাজার টাকা পরিবর্তন হয়ে যায়। এর জন্য আপনারা আসার আগে আমি সবসময় বলি আপনাদের যে আমার সাথে যোগাযোগ করে আসেন, তাহলে হয়তো একটা বেস্ট প্রাইস জানতে পারলেন। যদি ভালো হলো আমি ভালো দিতে পারলাম, আপনি আসলেন, নাহলে তো নাই। আর কালকে একজনের সাথে একটা মনে হয়েছিল আর কি, উনচল্লিশ হাজার টাকার জিনিস উনি বলে মানে ভাই ফ্যান ট্যান ঠিক আছে সমস্যা নেই, বাবা চৌত্রিশ হাজার টাকা রাখেন। মানে কি মানার কথা কোনো, এত টাকা কি লাভ হয়? তারপরে আমি তাও খারাপ ব্যবহার করি না ওর সাথে, আমি হয়তো রাগ করে প্রোডাক্টটা রেখে দিচ্ছি আর কি। তো যাই হোক, যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই, আমার জন্য দোয়া রাখবেন। আমি বেস্ট ডিভাইস বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করি সবসময়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকে, বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ, ফোন প্যাক বা আর কে ইলেকট্রনিক্স।